আজ অনেক কিছুই রান্না করেছি, তার মধ্যে স্পেশাল দুটো রান্না তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো হাতে চুড়ি পরে নিয়েছি, কেন পরেছি সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। নিত্যদিনের কিছু রান্না যেগুলো আমি একটু অন্যরকমভাবে রাঁধি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমি মা ঠাকুমার কাছ থেকেও কিছু শিখেছি, কিছু শিখেছি শাশুড়ির কাছ থেকে, সব মিলিয়ে মিশিয়ে বেশ সুন্দর কিন্তু রান্নার হাত এখন আমার তৈরি হয়ে গেছে সকলে বলে। জানি না সেটা সত্যি না মিথ্যে, তবে মোটামুটি চালিয়ে দিতে পারি। তবে নতুন কিছু রান্না যেগুলো করি সেগুলো ভাবি তোমাদের সাথে যদি একটু শেয়ার করি, যেগুলো খুব ইজিলি তোমরা রেঁধে নিতে পারবে, সেজন্য মনে হয় আমার সেগুলো উপকারেও তোমাদের লাগতে পারে, তাই শেয়ার করি। আজকে বরমশাই নিয়ে এসেছে, দেখলেই ডাল ভাত করছি ওদিকে, আর একদিকে নিয়ে এসেছে এই টাটকা মাছ। এটা কিন্তু শোল মাছ। শীতকাল হলে আমি এটাকে একটু অন্যরকমভাবে রান্না করতাম বা মূলো দিয়েও রান্না করতাম, এখন তো মূলো পাওয়া যাবে না, তাই আজ রান্না করব একটু অন্য পদ্ধতিতে। আর দেখো মাছটা এতটাই টাটকা হয়, যেহেতু শোল মাছ জ্যান্তই হয়, আর জল দেওয়ার সাথে সাথে কি সুন্দর লাল রক্ত বেরিয়ে আসছে মাছের গা থেকে, একদমই তরতাজা মাছ। এই মাছগুলো কিন্তু যে কোনো মানুষেরই শরীরের জন্য ভীষণ উপকারী, সে শিশু বলো, প্রাপ্তবয়স্ক বলো, বা রুগী মানুষ বলো, বা পোয়াতি মানুষ বলো, প্রত্যেকের জন্যই জিওল মাছ ভীষণ উপকারী। আর পেটের মধ্যে দেখো কত সুন্দর বর্ষাকাল দেখে ডিম হয়েছে, আর ডিম শোল মাছের ডিম কিন্তু একদম টাটকা হলুদ রঙের হয়। আমি মাছের ডিমগুলোকে আজকে ভাজবো না, একটু অন্যরকম ভাবে রান্না করব। প্রথমে দেখো চাকা করে নিয়ে এসেছে ও, আর পুরো ছাল ছাড়িয়েই নিয়ে এসেছে, কারণ আমাদের বাড়িতে শোল মাছ ওরা সকলেই একটু চিলি পনির যেমন হয় সেরকম করে খেতেই ভালোবাসে, মানে ছোট ছোট পিস করে। তা মাছআলা সেভাবে কেটে দিতে পারেনি দেখে আমি আবার পরে এক একটা টুকরোকে 3 পিস করে কেটে নিয়েছি, ছোট্ট ছোট ডুমো ডুমো পিস। আর ওই জন্য আলুও কাটবো ঠিক ডুমো ডুমো করে। এদিকে মশলাও করে নিলাম। মশলাতে আজকে আমি দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, শুকনো লাল লঙ্কা যেটাকে বলে সেটা, ধনে জিরে আর একটু রসুন, 4-5 কোয়া রসুন, এই দিয়ে মশলাটা করে নিলাম। আর এদিকে হলুদ লবণ মাখিয়ে নিলাম মাছে, দিয়ে এখন এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব পুরো মাছ। প্রথমে এক চড়া নামিয়ে নিলাম, এবার আবার বসিয়েছি বাকি মাছগুলো ভাজতে। এই মাছগুলো ভাজা হয়ে গেলে আমি সবগুলো একসাথে নামিয়ে নিলাম। তবে মাছ রান্না করার আগেই অনেক মাছই কিন্তু মাছ ভাজার পাত্র থেকে উধাও হয়ে গেছে, মানে হাজবেন্ড খেয়ে নিয়েছে, এত তার ভালো লাগে এই মাছটা। এই মাছটা অবশ্য আমাদের বাড়িতে সকলেই খুব ভালোবাসে। চলো নতুন যে রেসিপিটা তোমাদের শেখাবো সেটার মধ্যে দেখো মশলাতে আমি দিলাম কিন্তু জিরে নয়, মৌরি ফোড়ন, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, তার মধ্যে কেটে রাখা ডুমো করে আলু দিলাম আর মশলাটাও দিয়ে দিলাম। ভালো করে কষে ওঠার পর এখন গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য।
এই যে এটাই হলো আসল রান্নার পদ্ধতিটা, মানে একটু যে আলাদা বললাম কেন বললাম সেটা। এটা কি দিলাম বলো তো? এটা দিলাম গোলমরিচের গুঁড়ো। ঠিক ঝোল যখন টকবক করে ফুটে উঠবে তখন গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছ আর ডিমগুলো দিয়ে সুন্দর করে ঝোলটা হয়ে যাওয়ার পর এভাবে নামিয়ে রাখলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর গোলমরিচের গুঁড়ো তো সত্যি শরীরের পক্ষে ভীষণ ভালো। আর এখানে ছিল সেদিন রুই মাছ নিয়েছিলাম, রুই মাছের কিছু ভালো তেল, সেটা রান্না আর হচ্ছে না তাই ভাবলাম এখন করে নিই। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, টমেটো নয় লঙ্কা কুচি, তার মধ্যে নিয়ে নিলাম মাছের তেলটা, আর নিয়ে নিয়েছি একটু সাদা ময়দা, এই যে এখন যেটা নিলাম সাদা ময়দা মানে আটা বলি আমরা যেটাকে, সেটা, আর তার সাথে একটু কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো সব দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে দেখো এখন বড়াটা ভেজে দিচ্ছি। যদিও মাছের তেলের বড়া মাছের তেল থেকেই ভাজা হয়ে যায়, সেজন্য অল্প করে তেল দিয়ে প্রথম চড়াটা বসাতে হয়। তারপরে দেখো কত তেল হয়ে গেছে, এপিট ওপিট করে ভালো মতন ভেজে নামিয়ে রাখতে না রাখতেই এখানেও শেষ প্রায় রান্না। তাই জন্যই বললাম যে স্পেশাল দুটো রান্না। কে কে তোমরা এই মাছের তেলের বড়া খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কি কি ছিল। এক ঝটকায় দেখে নাও কত কিছু ছিল। আর তার সাথে সাথে আরেকটা কথা বলি, আমি যে বললাম না আজকে আমি কেন তোমাদেরকে আমার হাতের চুড়িগুলো দেখালাম, দেখেছো নিশ্চয়ই যে সবুজ রঙের চুড়ি পরেছি। শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি পরার একটা রীতিনীতি আদি অন্তকাল ধরেই কিন্তু ভারতবর্ষে প্রচলিত। নন বেঙ্গলি বলো বা বেঙ্গলি বলো, সব সম্প্রদায়ের সধবা মানুষরাই এই চুড়িটা এই দিন এই সময় পরে থাকে। শুধু চুড়ি নয়, সবুজ রঙের যে কোনো জিনিসই শ্রাবণ মাসে ব্যবহার করা খুব ভালো, কারণ সবুজ রং হচ্ছে শিবের খুব পছন্দের রং। আর যেহেতু শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের এই মাসটা সত্যিই খুব সবাই জানো যে এটা ওনার মাস, ওনার পছন্দের মাস। এই মাসেই আমরা উপবাস করে থাকি সোমবার করে, বা কেউ দেওঘর বা অন্য জায়গায় শিবের মাথায় জল ঢালতে অনেক দূর দূরান্তে যায়, সেই জন্য এই শ্রাবণ মাস হচ্ছে শিবের মাস, সেই জন্য এই সময় এই চুড়িটা পরি। আমি প্রত্যেক বছরই পরি, তবে এবারে চুড়িটা একটু অন্যরকম। চুড়িগুলো আমার হাতে কতটা মানিয়েছে বা তোমাদের আমার হাতে এই চুড়িগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও কে কে সবুজ রঙের চুড়ি পরেছো অবশ্যই সেটা জানাতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটি। আবার দেখা।